শ্রীপুরে ছাত্রদল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আনন্দ মিছিল ও পথসভা অনুষ্ঠিত। সাইফুল ইসলামের তথ্য ও চিত্রে বিস্তারিত। গাজীপুরের শ্রীপুর উপজেলা ছাত্রদল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে উপজেলার জৈনা বাজারে আনন্দ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ সংগঠন ও সহযোগী ছাত্রদল ও বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে সাত আগস্ট বুধবার বিকেল পাঁচ ঘটিকায় শ্রীপুর উপজেলা ছাত্রদলের সদস্য সচিব আমিনুল ইসলাম সরকার এর উদ্যোগে শেখ হাসিনা সরকারের পতন ও গণতন্ত্র পুনরুদ্ধার হওয়ায় আনন্দ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার উপজেলার জৈনা বাজার সরকার মার্কেট থেকে শুরু করে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক প্রদক্ষিণ করে আনন্দ র্যালি শেষে সরকার মার্কেট সংলগ্ন এসে জড়ো হয় হাজারো ছাত্র ও জনতা। এ সময় বক্তব্য রাখেন শ্রীপুর উপজেলা ছাত্র দলের সদস্য সচিব রাজপথ কাঁপানো কারা নির্যাতিত ছাত্র নেতা আমিনুল ইসলাম সরকার। এ সময় আরও বক্তব্য রাখেন সাজ্জাদ খান অর্ণব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শ্রীপুর উপজেলা শাখা, নাজমুল ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শ্রীপুর উপজেলা শাখা। এ সময় বক্তারা বলেন, আমরা বাহান্ন ভাষা আন্দোলন দেখেনি, একাত্তর এর মুক্তিযুদ্ধ দেখেনি, কিন্তু আবু সাইদ, মুগ্ধ র মতো শত শত তাজা প্রাণের বিনিময়ে আজকের আওয়ামী লীগের পদত্যাগের বিনিময়ে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে তা দেখেছি। এ সময় বক্তারা আরও বলেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌম রক্ষায় সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সংখ্যালঘু সম্প্রদায়ের উপর জুলুম বা ধর্মীয় উপাসনালয়ে ভাঙচুর, কারো বাড়িতে হামলা, ভাঙচুর বা অগ্নিসংযোগ করা যাবে না। কেউ এমন ঘটনা ঘটালো দল দায়ভার নিবে না। এছাড়াও বক্তারা দলের সকল পর্যায়ের নেতা কর্মীদের সহনশীল হয়ে সকলের পাশে থাকার আহ্বান জানান। এ সময় আরও উপস্থিত ছিলেন শ্রীপুর উপজেলা ছাত্র দলের ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন নেতাকর্মীগণ।
পলাইছে, পলাইছে রে পলাইছে। আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। সকলকে আমি আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে বলতে চাই, সকলকে শান্তপ্রিয়ভাবে দেশ দেশে থাকবে এবং কোন ধরনের আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগ যদি নৈরাজ্য চেষ্টা করে, সেক্ষেত্রে আমরা ছাত্রদল কঠোর আকারে দমন করব। তাদের কোনো চিহ্ন বাংলার মাটিতে রাখবো না। সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, শ্রীপুর উপজেলা শাখা ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
খুনি হাসিনার আন্দোলনের মাধ্যমে তাকে পতন ঘটিয়েছি আমরা, বাংলার ছাত্র সমাজের বিজয় হয়েছে, আর তারই ধারাবাহিকতায় আজকে আমরা বিজয় মিছিল করেছি, স্বাধীনতার সূর্য হয়েছে, বাংলাদেশ আজকে স্বাধীন। আর এই স্বাধীন দেশের জয়না বাজারে স্বাধীন পতাকা আমাদের সামনে কিছুক্ষণ আগে উত্তোলন করেছেন আমার প্রাণ প্রিয় বন্ধু বাংলাদেশ জাতীয়তাবাদী বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের শ্রীপুর উপজেলা শাখার সংগ্রামী সদস্য সচিব আমিনুল ইসলাম। আমরা আমিনুল ইসলামেরকে অনেক বেশি ধন্যবাদ জানাই, ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ করে আজকে যে বিজয় মিছিলের মাধ্যমে জয়না বাজারের মধ্যে ইতিহাস সৃষ্টি করেছে, সেই জন্য আমিনুল ইসলামকে আমরা জিয়ার জিয়ার শহীদের শহীদ জিয়ার শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এখন আপনাদের সম্মুখে বক্তব্য প্রদানের মাধ্যমে স্বাধীনতার সোনালী সোপান উদ্বোধনের মাধ্যমে এখন আমন্ত্রণ।